অনেকে বলেন দিদি নাম্বারটা দেন, নাম্বারটা দেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। আমার শেয়ার অপশনে যায় তিনবার ক্লিক করেন, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, মেসেঞ্জার নাম্বার সব পেয়ে যাবেন। যাই হোক, যেটা বলতে আসি সেটা বলে, আমাদের মতো মেয়েদের মনে, সব মেয়েদের মনে একই অবস্থা হয়। মেয়েদের আইডিতে যদি একটা ভিডিও ছাড়া হয় তাহলে কমন যে কমেন্টগুলো আসে, আমি ওই কমেন্টগুলো বলতে চাচ্ছি। ওয়াও দিদি তুমি কি সুন্দর, তোমার হাসিটা না একদম অসাধারণ, তোমার চোখগুলো না টানা টানা, তোমার ঠোঁটটা না অনেক মিষ্টি। এই তুই খাইয়া দেখছ তো আমার ঠোঁট মিষ্টি না তিতা? দিদি তোমার হাসি দেখে আমি ক্রাশ খেয়ে গেছে। বিয়ে করেছ না করবা? ছেলে মেয়ে আছে নাকি নাই? স্বামী কি করে? মেবি আপনি কি করেন? ইস, আপনি যদি সিঙ্গেল হতেন তাহলে আমি বিয়েটা করে নিতাম। আপনার ছোট বোন আছে? থাকলে আমাকে একটু বলবেন। না রে ভাই, আমার ছোট বোন নাই। ছোট বোনের চারটা বাচ্চা, আমার বারোটা বাচ্চা। এ দিদি আমার কথা কিছু মনে করবেন না, হ্যাঁ? মানে এমন এমন ডায়লগ মেয়েদের, মানে যে ভিডিওগুলো সারে ভিডিওর কমেন্ট বক্সে আসে, মানে আমার যখন কমেন্টগুলো পড়ি এত হাসি পায়। কার কার এমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা দেখছে না তারা দেখবে, ঠিক আছে?